প্রসন্ন নির্বাচনী এলাকার জনমানুষের নেতা, অষ্টাশি যশোর চার আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জেলা আমির জননেতা অধ্যাপক গোলাম রসুল। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক গোলাম রসুল। অধ্যাপক গোলাম রসুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাআইয়্যিম মিন নবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়া মা দাউফু ওয়া মাস্তাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। সূরা আল ইমরানের একশো ছেচল্লিশ নম্বর আয়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশের ইতিহাস, রাজনীতির ইতিহাসে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছিল দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর, সে আঠাশে অক্টোবর পালন উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সুযোগ্য সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলার সুযোগ্য আমির সর্দার মোহাম্মদ শরীফ উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার শুরা কর্মপরিষদের সদস্য, আমাদের নির্বাচন পরিচালক অধ্যাপক মশিউর রহমান, অভয়নগর উপজেলার সুযোগ্য সেক্রেটারি। চার দলীয় ঐক্যজোটের ক্ষমতা হস্তান্তর করেছিল সাতাশে অক্টোবর। আঠাশে অক্টোবর ঢাকার পল্টনে ঘটেছিল ইতিহাসের এক জঘন্যতম হত্যাকাণ্ড। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশে বাংলাদেশের সন্ত্রাসী ফ্যাসিবাদী আওয়ামী আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে সেদিন সেই সমাবেশের পরে হামলা চালিয়েছিল। আমাদের প্রিয় ভাই মুজাহিদ সহ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের সাতজন নেতা কর্মীকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল।
গোটা বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্বের মানুষ সেদিন হতবাক হয়েছিল যে মানুষকে এইভাবে আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের বিচার চাই। বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধ যে আদালত আছে, আমাদের সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের দাবি, সন্ত্রাসী হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল সেই সকল সন্ত্রাসীদেরকে বিচার করতে হবে। সন্ত্রাসীদের যারা নির্দেশদাতা ছিল, শেখ হাসিনা সহ তাদের যারা নির্দেশদাতা ছিল, পরিকল্পনাকারী ছিল, যারা সেদিন বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ড ঘটিয়ে গোটা দেশকে হতবাক করেছিল, বাংলাদেশের রাজনীতির গতিধারাকে পরিবর্তন করেছিল, তাদের বিচার বাংলার মাটিতে করতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা বলতে চাই, আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের রাজনীতির গতিপথ পরিবর্তন হয়েছিল, সুষ্ঠু রাজনীতির গতিধারা পরিবর্তন হয়েছিল। সেই ধারা অনুযায়ী যারা ক্ষমতায় ছিল সাড়ে পনেরো বছর, যে আওয়ামী সন্ত্রাসীরা, ফ্যাসিবাদী সরকার, বাংলাদেশ জামাত ইসলামীর সেই নেতৃবৃন্দ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ রাজনীতির আকাশে অসংখ্য নেতা এবং কর্মীকে তারা নির্মমভাবে খুন করেছে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। দেশের মানুষ চোদ্দ, আঠারো, চব্বিশ সালে কোনো ভোট দিতে পারেনি। বিনা ভোটে ষড়যন্ত্র করে দীর্ঘ সাড়ে পনেরো বছর তারা ক্ষমতায় ছিল। তারা মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে, আয়না ঘর করে নির্মম নির্যাতনের মাধ্যমে মানুষকে তারা হত্যা করেছে, মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমরা এই হত্যাকারীদের বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চাই। সংগ্রামী ভাইরা, আমরা বলতে চাই, আগামী দিনের যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডের জন্য যারা সন্ত্রাসী, অস্ত্রবাজ, সাদাবাজ, তাদেরকে গ্রেফতার করতে হবে। বাংলাদেশের মানুষ যাতে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক সালের মতো ভোট দিতে পারে, তার পরিবেশ নিশ্চিত করতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা বলেছি, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি দেশের জনগণ দায়িত্বভার দেয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে দুর্নীতি মুক্ত রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। বাংলাদেশে কোনো চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজির কোন স্থান বাংলাদেশে হবে না।
আমরা রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে বাংলাদেশের সকল জনগণকে ঐক্যবদ্ধ করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ তৈরি করতে চাই, জাতীয় ঐক্য করতে চাই। সংগ্রামী ভাইরা, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এদেশের তরুণ সমাজ গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে এদেশের ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে দেশের মানুষকে নতুন স্বাধীনতা এনে দিয়েছে। আমরা ঠিক সেইভাবেই জাতীয় ঐক্যের মাধ্যমে আগামী দিনের গণতন্ত্রের পথ নিয়ে আমরা চলতে চাই। আমরা সবাইকে নিয়ে বাংলাদেশকে সুখী, সমৃদ্ধিশালী, জনবান্ধব, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। যুগে যুগে যত নবী এবং রাসূল পৃথিবীতে এসেছেন, ইনসাফ প্রতিষ্ঠার জন্য তারা চেষ্টা করেছেন, আল্লাহর দ্বীনকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ সুস্পষ্ট বলেছেন, নবী এবং রাসূলদের আগমন হয়েছিল পৃথিবীতে যত মতাদর্শ আছে সকল মতাদর্শের উপর ইসলামকে একটি শ্রেষ্ঠ আদর্শ দিন জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠা করবার জন্য। সেখানে বাধা এসেছে, নবীদের জীবন গিয়েছে, দেশ ত্যাগ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, অকাইয়্যিম মিন নবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়া মা দাউফু ওয়া মাস্তাকানু আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। অতীতের নবী রাসূলদের সাথে অনেক আল্লাহ লোক যুদ্ধ করেছে, তাদের উপরে বিপদ এসেছে, মুসিবত এসেছে, জীবন গিয়েছে, কখনো তারা হতাশ হয়নি, মনোভঙ্গ হয়নি। তারা ছিল ধৈর্যশীল, আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন। বাংলার জমিনে ওই তাগুতি শক্তি, স্বৈরাচারী পেশিবাদী শক্তি, সন্ত্রাসীরা জামাত ইসলামীর আন্দোলনকে ধূলিসাৎ করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য বারবার ষড়যন্ত্র করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চেয়েছিল তাদের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দেবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে প্রজ্বলিত করতে চান। বাংলাদেশের জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্য নেতৃবৃন্দকে হত্যা করেছে, হাজার হাজার কর্মীদেরকে হত্যা করেছে। বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য তাদেরকে জীবিত রেখেছেন, ঠিক কিনা বলেন? কাজে আমরা আজকে আমরা বলতে চাই, বাংলার জমিনে আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় পাই না। জীবনের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ, দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ। আগামী দিনের নির্বাচনে এদেশের মানুষ ফ্যাসিবাদী, স্বৈরাচারী, চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না।
আসুন আগামী দিনে আমরা কোরআনের আলোকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আন্দোলনকে আরো জোরদার করব। আগামী দিনে নির্বাচনে বিজয়ী হয়ে বাংলাদেশকে আমরা সন্ত্রাস মুক্ত করব, দুর্নীতি মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের মানুষের মুক্তি আনবো ইনশাআল্লাহ। আগামী দিনের সেই নির্বাচনে আঠাশে অক্টোবরে যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার, এই হত্যাকাণ্ডের প্রতিশোধ আমরা নিতে চাই আগামী দিনের নির্বাচনে বিজয়ী হওয়ার মাধ্যমে। নির্বাচনের মাধ্যমে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সে প্রতিশোধ নিতে চাই। আসুন আগামী দিনের নির্বাচনে অভয়নগর বাগাতিপাড়াবাসীকে আমরা মেসেজ দিয়েছি, আমরা যদি পাশ করতে পারি অভয়নগর বাগাতিপাড়াকে নিরাপদ জনপদ হিসেবে গড়ে তুলব। আমরা উন্নত শহর হিসেবে এই নোয়াপাড়া পৌরসভা গড়ে তুলব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাশে এখন শ্রমিক, ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের জামাত ইসলামী হচ্ছে তাদের আস্থার প্রতীক। আমরা আজকে আপনাদের সবাইকে বলতে চাই, আগামী দিনের নির্বাচন সন্ত্রাস দূর করার নির্বাচন, দখলবাজদেরকে দূর করার নির্বাচন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার নির্বাচন, বাংলাদেশের সকল হত্যাকাণ্ড বন্ধের নির্বাচন, নাশকতার মামলা বন্ধের নির্বাচন, এদেশের মানুষের মুক্তির নির্বাচন। সেই নির্বাচনে সবাইকে জনগণের পাশে দাঁড়াবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের এখন মিছিল হবে, তার আগে।